मार के लेके आओ बाबा। और पिता को नीचे करो, शैतान को ऊपर करो, मस्तक पे लेके आओ, झटका मार के लेके आओ, ऊपर करो। ओंकरे कार्यक्रम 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 ওইদিকে চলে গেছে। ওংরে কালাক্রাম ওংরে এদিকে আয়, ওংরে কালাক্রাম মাথায় লাগবে এদিকে আয়।
সরে আয়।
ওংরে কালাক্রাম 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 রাম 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 সব ছেলে।
বল নাম বল, এসেছিস দেখে নিয়েছি। তুইও পুরুষ তো?
রাম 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 পেয়েছিস রেট এসছে?
নাম বল, নাম বল, চোখ বন্ধ কর, নাম বল।
राम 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 लेके आओ, झटका मार के लेके आओ। और पिता को नीचे करो, शैतान को ऊपर करो, झटका मार के लेके आओ, ऊपर करो। ओंगरे कार्यक्रम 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 मुक्त होल। ओंगरे कार्यक्रम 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 ओंगाम অনুমোদন ওঙ্গাম বাগেশ্বরায় বীর বীর অম্পাট সা তারা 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 জয় মা তারা জয় জয় তারা জয় বাম জয় তারা। ওংরে কালাক্রাম ওংরে কালাক্রাম ওংরে কালাক্রাম ওংরে কালাক্রাম ওংরে কালাক্রাম উপরে আয়, উপরে আয়, খেলকে খোলকে लेके आओ बाबा, झटका मार के लेके आओ, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो।
বল, এসেছিস, বল নাম বল,
কে তুই?
এসেছিস কিন্তু নাম বল।
কে বল বল বল, ছেলে তো তুই, কে রে? নাম বল, কে তুই, পরিচয় দে। কি করে মরে গেছিস বাবা তুই? রাম রাম। হ্যাঁ, রোগে?
রোগে।
কী রোগ হয়েছিল বাবা তোর? তোর তো ভালো ছিলি, তুই তো ভালো ছিলি বাবা, ছেলে তো।
হ্যাঁ।
হ্যাঁ, কী নাম বাবা তোর?
মুরাই।
কি?
মুরাই।
বুড়াই। মরে গেছিলি রোগে? কোথায় বাড়ি ছিল?
মানিকপাড়া।
কোথায়?
মালিক পাড়া,
মানিকপাড়া।
মালিকপাড়া।
মানিকপাড়া।
মালিক।
মানিকপাড়া। এই মানিকপাড়া কিছু আছে? সেটা কি কৃষ্ণনগরে? আচ্ছা, বুড়াই। তা বুড়াই রোগে কত বছর বয়সে মরে গেছিলি বাবা? বুড়াই কত বয়স ছিল বাবা তোর তখন যখন ইয়ে মরেছিলি তুই?
তখন 2022।
না, তোর বয়স কত ছিল?
আমার বয়স ছিল 32।
32 বছর। কী রোগ হয়েছিল বাবা তোর? বেশি তো বয়স হয়নি তোর। আরে কিরে, কী রোগ হয়েছিল তোর?
আমার কিছু শরীর ভালো লাগতো না, শরীর জ্বালা পোড়া করতো, অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তারের ভুল ওষুধ দিয়ে স্ট্রোক মতো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তুই কে হোস সম্পর্কে?
কেউ না,
কোথা থেকে ধরলি ওটাকে?
ওই মানিকপাড়ায় এক জায়গায় ভাড়া থাকতো আমি।
কিরে, তোরা মানিকপাড়ায় কোথায় ভাড়া থাকতি রে জানিস?
মানিকপাড়ায় ভাড়া থাকতাম তো।
এ থাকতেই মাঠের ধারে ভাড়া,
মাঠের ধারে
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা সরকারি বাড়িতে।
সরকারি বাড়িতে?
সরকারি বাড়িতে।
সেটা কোন সাল ছিল?
2018।
2018 সালে। আর তুই তো মরেছিস কতবে বললি?
আমি মরেছি 2022 সালে।
তা 18 সালে বাড়িতে থাকতো, ভাড়া থাকতো, তুই 2022-এ মরেছিস, ধরলি কীভাবে তুই?
ধরলাম বলতে ওরা ওখানে ওই মাঠটায় ওই বউটা কতগুলো বউয়ের সাথে খেলাধুলা করতো।
আচ্ছা, হ্যাঁ, খেলাধুলা করতো তো তখন তুই কি করেছিস? ধরে নিয়েছিস?
হ্যাঁ,
সেটা রাতে না দিনের বেলায়?
ওই বিকেলবেলার দিকে।
আচ্ছা, কিসে ধরেছিস? দৃষ্টিতে ধরেছিস না বায়ুমণ্ডলে ধরেছিস?
দৃষ্টি।
আচ্ছা, তোকে কোন শ্মশানে পুড়িয়েছিল বুড়াই?
নবদ্বীপ।
নবদ্বীপে। আর তোর কি চেরাই হয়েছিল?
না, আমার এসব কিছু হয়নি।
কিছু হয়নি? বিয়ে থা করেছিলি?
না,
এই বউটার ওপরে যে যবে থেকে এসছিস কি কি ক্ষতি করেছিস বউটা?
আমি কিছু ক্ষতি করিনি, আমি কিছু করিনি।
মিথ্যে কথা বলবি না। তুইও সহবাস করিস তো বউটার সঙ্গে? কি করিস তাহলে বউটার সঙ্গে?
না না না, কিছুই করি না।
তাহলে কি করতে এসছিস? কিছু তো করতে এসছিস।
বউটাকে দেখে এমনি ভালো লাগতো।
আচ্ছা, ভালো লেগে তা তুই চলে এলি, কিছু করলি না? মিথ্যে কথা বলছিস।
আমি কিছু করিনি।
তাহলে কারা কারা করে?
অন্য অন্যরা করে, আমি একে কিছু করিনি, আমি জাস্ট দৃষ্টি দিয়েছি।
দৃষ্টি দিয়ে চলে আসিস।
হ্যাঁ
ওর সঙ্গে খাওয়া দাওয়া করিস তো চেপে ওর গায়ে?
হ্যাঁ হ্যাঁ।
তোর বউ বাচ্চা ছিল না বললি?
না,
বিয়েই করিসনি। কি কাজ করতি বুড়াই?
আমি একটা ওষুধের দোকানে কাজ করতাম।
আচ্ছা, তো এখন ঘটনা হলো তোরা এখনও কতজন আছে রে তুই বাদে?
এক করুক।
দুজন।
মিথ্যে কথা বলছিস তুই।
আর দুজন।
প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর আছে।
আর দুজন।
বাবা আছে, শ্বশুর আছে, ওগুলোকে কে ডাকবে?
মিথ্যে কথা বলছিস।
ও বাবা আর শ্বশুর আছে, আর কেউ নেই।
ব্রহ্মদৈত্য। আর ব্রহ্মদৈত্যটা কোথায় গেল?
আরও আছে, আরও আছে। মিথ্যে কথা কেন বলছিস?
মিথ্যা কথা বলছিস?
ব্রহ্মদৈত্য নেই তো।
মিথ্যে কথা বলছিস তুই।
আমি সত্যিই বলছি, ব্রহ্মদৈত্য নেই, ছিল।
কোথায় গেল সে? ঘুরতে গেছে?
তা তো জানি না।
মানে ভরচটে ঘুরতে চলে গেছে?
নাটক করছিস?
না না, সত্যি ব্রহ্মদৈত্য নেই।
আচ্ছা, সে আমি বুঝে নেবো। যা, তুই কি চাস?
এ ব্রহ্মদৈত্যের নাম তো রবি ছিল, ইনি তো নেই।
ওই যে রবি রবি।
হ্যাঁ,
কোনো রবি না, মিথ্যে কথা বলছে। এই বলছি তুই কি চাস? বউটার সঙ্গে থাকতে চাস না তাহলে
না না, আমি থাকতে চাই না, আমার বউটাকে ভালো লেগেছিলো ব্যাস।
আর কিছু নয়, তাই তো?
হ্যাঁ।
এমনি তুই ভালো ছিলি।
না, আমি ভালো বলতে আমার ওইসবের মেয়ে ছেলের প্রতি ন্যাক ছিল না, আমি নিজের রোগ বালাই ব্যাধিতেই জর্জরিত।
তাহলে মেয়ে ছেলের ঘাড়ে চেপেছিস কেন বাবা? মাছ খাই না কাশি যাব,
না, একটু মাছ আমার খুব অভাব ছিল। আমি তো 5,000 টাকা মাইনে পেতাম, সেভাবে খেতে পেতে পারতাম না।
ওই জন্য এর ঘাড়ে চেপে খেতে এসেছিলি।
ও একদিন ওর ঘরের সামনে মাংস খাচ্ছিল, আমার দেখে খুব লোভ লাগলো, মুরগির মাংস, আমার দেখে লোভ লাগলো, তখন আমি ধরে নিয়েছিলাম।
কিসের মাংস? তখনই ধরে নিয়েছি খাবি বলে।
নেট শেষ হয়ে গেছে এখন।
শেষ হয়ে গেছে।
সব শেষ করে দেয় বা
আচ্ছা,
দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল।
কেন?
হ্যাঁ, ওই গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল।
এটা কি ওই বাড়িটাতে? ওই যে কি জায়গার নাম বললি যেন?
মানিকপাড়া।
মানিকপাড়ার বাড়িতে মাংস খাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ।
আর ওই বউগুলোর সঙ্গে কি নিয়ে খেলা করছিল? ব্যাডমিন্টন খেলছিল?
না, ওই কবাডি খেলতো, গল্প করতো।
ও আবার কবাডিও খেলতো ওই বউটা? আচ্ছা, তখনই তখনই তোর ভালো লেগেছিল দেখে তাহলে?
না, আমার ওনাকে দেখেও উনি ভালো মানুষ, আমার ওনাকে দেখে না, উনি
খাবার লোভে চলে এসেছে।
তুই তো এমনি ভদ্র দেখছি, আপনি করে কথা বলছিস।
খাবার লোভে চলেছে।
যখন ছিলি তখনও ভদ্রই ছিলি, রোগ ভোগেই তুই জর্জরিত হয়েছিলি।
আমি রোগে জর্জরিত।
ও খেতেই পেত না,
তা তুই কোন হসপিটালে চিকিৎসা করাতি না? তোদের ওখানেই তো হসপিটাল।
আমার হসপিটালে চিকিৎসা করাতাম আমি, শক্তিনগরে চিকিৎসা, ডাক্তার উল্টো ওষুধ দিয়েছিল।
ভুলভাল ওষুধ দিয়ে মরে গেছে।
তারা যেন বুকে ব্যথা, হঠাৎ করে ব্যথা ওঠে, হাসপাতালে নিয়ে যাওয়ার সময় হয়নি, আর আমি মরে যাই।
বাড়িতে মরে গেছিস?
হ্যাঁ,
ও আচ্ছা, রাতে না দিনে মরেছিস?
দিনের বেলা।
আচ্ছা ঠিক আছে, যা, তোর মুক্তি হয়ে যাবে। তুই আস্তে আস্তে চলে যা, বাবা তোকে নিয়ে যাবে। বাবা নিতে এসছে, বাবা ইনকো শিবলোক লিখে যাও, বাবা বাবা শিবলোক লিখে যাও, ধীরে সে লিখে যাও, যা আস্তে আস্তে শরীর ফেলে বেরিয়ে যা।
পরের জনকে পাঠিয়ে দে, যা
বাবা গলেপকে ফাঁস লাগাও, শিবলোক ভেজো, গলে পে ফাঁস লাগাও, শিবলোক ভেজো, বাবা লিখে যাও।
ছেড়ে দে, পড়ে যাবে।
জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় মা মনসা মায়ের জয়।